ঘরোয়া পদ্ধতিতে চুলের এই টনিকটি যদি আপনারা বানিয়ে ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি এক সপ্তাহের মধ্যে আপনাদের চুল চার গুণ বাড়বে। শুধু যে চুল বাড়বে তা কিন্তু নয় বন্ধুরা, খুব সুন্দর চুল কালো হবে, সিল্কি হবে, শাইনি হবে এবং চুল পড়া বন্ধ হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে, আর এই গরমে আমরা একটা জিনিস নিয়ে খুবই চিন্তা করি, সেটা হলো আমাদের মাথার চুল। আজ আমি ঘরোয়া রেমেডি চুলের একটি টনিক বানিয়ে দেখাবো। আমি কথা দিচ্ছি আপনারা এতটা উপকার পাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে দিদিভাই হ্যাঁ সত্যি আমরা খুবই উপকার পেয়েছি। এই টনিকটা বানাতে গেলে আমাদের রান্নাঘরে সব সময় এই উপকরণগুলোই থাকে। ঘরোয়া টনিকটি বানানোর জন্য প্রথম যে উপকরণটা লাগবে সেটা হলো পেঁয়াজ। আর আমাদের রান্নাঘরে সবাই আর কি এই পেঁয়াজ দিয়েই রান্না করে থাকি, অর্থাৎ সব সময় আমাদের হাতের কাছে পেঁয়াজ থাকে। তো এবারে পেঁয়াজটাকে এইভাবে কেটে নেব। আমি এখানে বলে রাখি যে পেঁয়াজের সামন দিকটা আর এইভাবে পিছন দিকটা কেটে নেব। এবারে একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, জলে ভালো করে ধুয়ে নেব। আমি কিন্তু খোসা একদমই ছাড়াবো না, জাস্ট পেঁয়াজের মধ্যে যে একটা মানে কালো কালো আর কি এই খোসার মধ্যে যদি নোংরা থাকে, এইভাবে ভালো করে ওগড়ে ওগড়ে একটু ধুয়ে নেবেন। এই দেখুন আমি যেমনভাবেই নিচ্ছি আপনারা ঠিক তেমনভাবেই নিয়ে নেবেন। এই দেখুন খোসাটা আমি কিন্তু ছাড়াইনি, আর জল থেকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কি করছি দেখুন, এইভাবে আমি করে নিয়ে এইভাবে কুচে নেব। দেখুন যতটা আর কি পেঁয়াজের মধ্যে গুণাগুণ আছে, ঠিক ততটাই এই পেঁয়াজের খোসার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে গুণাগুণ আছে আমাদের চুলের পক্ষে। তো অর্থাৎ খোসাটা একদমই ফেলবো না, খোসা সমেত এইভাবে পেঁয়াজটা কুচি কুচি করে নেব। তো আরও একটা চেলা একই প্রসেসে কুচে নেব। এই পেঁয়াজ আমাদের চুলের কি কি উপকার করে আমি একটা দুটো বলবো। দেখুন চুল কিন্তু কালো করতে সাহায্য করে, লম্বা করতে সাহায্য করে এবং ঘন করতে সাহায্য করে। আর খুশকি যদি হয়, আপনারা যদি এই পেঁয়াজ দেন, সত্যি বলছি খুশকি আর হবে না। উনান জ্বালিয়ে নিয়েছি, এবারে উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব। এবারে কড়াটা একটু গরম করে নেব। এক বাটি জল দিয়ে দেব। যতটা আর কি টনিক বানাবেন ঠিক ততটাই জল দেবেন। এখানে আমি এক বাটি জল নিয়েছি, তো এই টনিকটা বানিয়ে আমি হাফ বাটিতে পরিণত করে নেব। আপনারা একটু পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। জলটা এইরকমই একটু ফুটে উঠবে তখনই দিয়ে দেবেন। এখানে যে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, এই পেঁয়াজটাই দিয়ে দিতে হবে। দেব এক চামচ মেথি। মেথি আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, আর এই মেথিটা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। আর এবারে এইভাবে একটু নেড়ে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দিয়ে দেব চা পাতা। আর আমরা কিন্তু এই চা পাতা প্রত্যেক দিন রেগুলার সকাল বিকেল সন্ধ্যায় চা করে খাই, তো সেই চা পাতা আমাদের সব সময় রান্নাঘরে থাকে। তো আমি এখানে দিলাম এই এক চামচের, এই সরি এই চামচের এক চামচ চা পাতা দিলাম। একটু ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেব।
জালটা একদম পুরো স্লো করে দেবেন।
হাতের কাছে তো আমাদের পেঁয়াজ থাকে গো, চা পাতা, পেঁয়াজ, মেথি।
হ্যাঁ, সব কিছুই থাকে।
হ্যাঁ, তা তুমি যে এই টনিকটা বানাচ্ছ খুবই।
এই টনিকটা বানাচ্ছি বিশেষ করে এই গরমের জন্য।
আচ্ছা,
এই টনিকটা যদি দিদি বানিয়ে চুলের মধ্যে যদি ব্যবহার করতে পারো, সত্যিই বলছি ভীষণ উপকারী।
হ্যাঁ, চুল উঠবে না, খুশকি হবে না, লম্বা হবে।
না, লম্বা হবে, সব দিক দিয়ে গোছে হবে, কালো হবে। এখন ফুটিয়ে নিয়েছি, আর দেখবেন পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নেওয়ার ফলে পেঁয়াজগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আর আমি যে মেথি দিয়েছিলাম, মেথির শেপগুলো দেখুন একদম পুরো সিদ্ধ হয়ে ডবল হয়ে গেছে। এই দেখুন মেথিগুলো দেখুন। এবারে আমি সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব এই লিকুইডটা। আমি একটা পাত্র নিয়েছি আর এই রকমই একটা সাদা সুতির কাপড় নিয়েছি। তো এবারে যে আর কি লিকুইডটা তৈরি করে রেখেছিলাম এই কাপড়ের মধ্যেই নিয়ে নেব। তো এই কাজটা আপনারা ছাঁকুনির মধ্যে করবেন না, এইভাবে সাদা কাপড়ের মধ্যে করবেন। ভালো করে এইভাবে ছেনে নেব। এইভাবে ভালো করে মুড়ে নিয়ে চিপে চিপে একদম পুরো রসটা বার করে নিতে হবে। এই কাজটা আমি এই কারণে বলছিলাম ছাঁকুনির মধ্যে হবে না, এইভাবে পেঁয়াজের মধ্যে বা মেথির মধ্যে যে আর কি রসটা আছে খুব সুন্দরভাবে এইভাবে চিপে চিপে বার করে নেব। ভাবে পাক দিয়ে পাক দিয়ে নিগড়ে নেবেন। আর এই কাজটা একটু কিন্তু চাপ দিয়েই করতে হবে। এই দেখুন কত সুন্দর লিকুইডটা বার হচ্ছে, শুধু দেখুন। এই দেখুন এইভাবে একটু চাপ দিয়ে দিয়ে বার করে নেবেন। আমি একটা ফোঁটাও বলে কিন্তু রাখবো না, কারণ এটা ভীষণ উপকারী আমাদের চুলের জন্য। তো ভালো করে এইভাবে আর কি নিগড়ে নিলাম, আর একটুও বলে নেই। এই দেখুন, আর এই জিনিসটা ফেলবো না, গাছের গোড়ার মধ্যে দিয়ে দেব। এটা এই পাত্রের মধ্যে ঢেলে নেব। এখনও একটা দুটো উপকরণ দিতে বাকি আছে। নিয়েছি পাতিলেবু, একটা পাতিলেবু গোটা লাগবে না, এইভাবে একটা টুকরো দিলেই হয়ে যাবে। এবারে রসটাকে দিয়ে দেব। আর আমরা সবাই জানি পাতিলেবু আমাদের ভীষণ উপকার হয়। আপনারা এই টনিকটা এবারে কিভাবে ব্যবহার করবেন আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি, এবারে এই শ্যাম্পুটা এই টনিকের মধ্যে মাখিয়ে নেব। আপনারা, আমি এখানে ক্লিনিক প্লাস ব্যবহার করি বলে ক্লিনিক প্লাস দিলাম, আপনারা যে কোনো আর কি ব্র্যান্ডের শ্যাম্পু নিতে পারেন। অনেকে আবার ডাভ শ্যাম্পু ব্যবহার করেন, বিভিন্ন শ্যাম্পু ব্যবহার করেন, তো কোনো অসুবিধা নেই। এবারে ভালো করে এইভাবে ফেটে নেব।
আর আপনারা এই টনিকটা বানিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেবেন, সপ্তাহে তিনবার ব্যবহার করবেন, মানে একদিন ছাড়া একদিন ব্যবহার করবেন।
ফেলে নিচ্ছি, কি সুন্দর দেখো না, ওহ খুব সুন্দর হয়েছে।
ওদি ঢেলে নিয়েছে এই কারণে কি বলুন তো, এই জিনিসটা আমি প্রায় তিন দিন ব্যবহার করব, তো সেই জন্য অল্প অল্প করেই নেওয়া।
বলো। হ্যাঁ, অল্প অল্প করে ঢালা হচ্ছে।
আর অবশ্যই কিন্তু আপনারা এই টনিকটা ঠান্ডা করে তারপর চুলের মধ্যে ব্যবহার করবেন।
কি সুন্দর দেখো না, ঠান্ডা দেখেছো?
কোনো হ্যাঁ কোনো মতে কিন্তু গরম অবস্থায় দিতে যাবেন না, তাহলে কিন্তু উপকারের থেকে অপকার বেশি হবে গরম গরম দিলে।
মানে গরম দেওয়া যাবে না,
দিদি হ্যাঁ তেলের মতো করে, হ্যাঁ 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 প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় দেবে দিদি। যখনই আপনারা এই টনিকটা চুলের মধ্যে ব্যবহার করবেন, মিনিমাম দু থেকে তিন ঘন্টা রেখে দেবেন, তারপরে স্নান করে নেবেন। দু ঘন্টার মতো রাখলেই হবে।
শ্যাম্পু দেবে তো?
হ্যাঁ শ্যাম্পু তো দেওয়াই আছে, আর এক্সট্রা করে দিতে হবে না, মোটামুটি দু ঘন্টা রেখে দিলেই হবে।
হ্যাঁ, আর দেবে না। এই সব টাকা দিয়ে দিচ্ছি, আর যেগুলো আছে, যে টাকা আছে আমি মাখবো, আর এই টাকা তোমার দিয়ে দিই, ঠিক আছে তো?
দিয়ে তুমি ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা এবারে দু ঘন্টা আর কি আমি এইভাবে রেখে দেবো, তারপর কি করছি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, শুধু দেখতে থাকুন। হয়ে গেছে, এবার স্নান করে নেব, ঘষে নেব। ভালো করে শুকিয়ে নিয়েছি। আর কত সুন্দর চুলটা হয়েছে আপনারা তো দেখেই বুঝতে পারছেন। যেসব বন্ধুরা চুল লম্বা করতে চান এই ঘরোয়া রেমেডি টনিকটা বানিয়ে ব্যবহার করবেন। আমি কথা দিচ্ছি এক সপ্তাহ এক সপ্তাহ ব্যবহার করলে খুব সুন্দরভাবে রেজাল্ট পাবেন। যেমনই চুল লম্বা হবে, ঘন হবে, সিল্কি শাইনি, সেরকমই চুল একদমই ঝরবে না বা কোনো খুশকি হবে না। আপনারা কিন্তু এই রেমেডিটা অবশ্যই বানিয়ে ব্যবহার করে দেখবেন। আর কত সুন্দর চুলটা হয়েছে আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এই দেখুন কত সুন্দর একটা কালার এসছে। আর এবং আপনারা যদি সপ্তাহে তিনবার মাখেন, আমি কথা দিচ্ছি চুল কালো হবে এবং চুলের গোড়া মজবুত হবে, খুশকি হবে না। এই যে টনিকটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এটা শুধু অনলি গরমের সময় কিন্তু এই টনিকটা আপনারা বানিয়ে ব্যবহার করে দেখবেন কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কত সুন্দর চুলটা থাকবে আপনারা ব্যবহার করলে তারপরেই বুঝতে পারবেন। বন্ধুরা, আপনারা তো দেখলেন যে এই ঘরোয়া রেমেডি টনিকটা দিয়ে আমরা কিভাবে ব্যবহার করলাম এবং চুলটা কত সুন্দর সিল্কি শাইনি এবং কালো। আর দেখবেন আপনারা যদি তিনবার ব্যবহার করেন সপ্তাহে, চুলটা কত বড় লম্বা হবে শুধু দেখবেন। দিদি, তোমার এই প্রসেসটা কেমন লাগলো বলো?
বলো। খুব ভালো হয়েছে।
আর যা যা উপকরণ কটা দিয়েছি খুব ভালো হয়েছে,
আর খুবই, হ্যাঁ, খুব ভালো হয়েছে। উপকরণ কটা হাতের কাছে তোমার হাত ছিল তো, খুব ভালো হয়েছে।
সব সময় কিন্তু আমাদের কাছেই থাকে।
সব সময় আছে। হ্যাঁ,
আর পেঁয়াজ বলুন বা চা বলুন, সব সময় কিন্তু আমাদের রান্নাঘরে থাকে।
চা পাতা, লেবু।
তো আপনারা এই ঘরোয়া টনিকটি বানিয়ে ব্যবহার করবেন, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যে সকল বন্ধুরা আপনারা ইউটিউব থেকে দেখবেন, বেশি বেশি করে লাইক আর শেয়ার করবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।